তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমরা দেখতে যাচ্ছি রিজনে যে সিএসএ টপ 1 আছে, ওই কি আসলেই কি প্যানেল সেলার নাকি স্ক্যামার? তো ওইটা তোমরা আসলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা ওই কি আসলেই স্ক্যামার নাকি মানে 100% ট্রাস্টেড, মানে প্যানেল সেল করে। তো সর্বপ্রথম আমরা চলে যাব গিয়ে লিডার বোর্ডে। লিডার বোর্ডে যাওয়ার পরে এখানে আমরা সিএসএ যাব, গিয়ে রিজনে গিয়ে যে প্রথম আছে মানে 1 নম্বরে যে আছে তার আইডিতে আমরা ঢুকবো। তার আইডি বায়োতে তো কোনো নাম্বার নেই, বাট ওর গিল্ডের নাম দেওয়া রাখছে ওর নাম্বার দিয়ে। তো আমরা ওইখান থেকে নাম্বারটা মুখস্থ করে নিলাম। তো মুখস্থ করে নিয়ে ওকে মেসেজ দিলাম। তারপর কি হইলো ওইটা তোমরা ফুল ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা।
দিলাম যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওই বলে
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওরা ওই আমার একটা মেনু দিছে, লেখা আছে যে 100% মানে প্যানেলের বিষয় আর কি। পরে বললাম যে ভাই এক মাস কত?
ভাই এক মাসের জন্য 400 টাকা, আপনি কি এখন নেবেন?
বলতেছে 400 টাকা আমি এখন নেবো। আমি বললাম যে অন্য গানে তো 250 টাকা এক মাসের জন্য।
ভাই অন্য জায়গা থেকে হয়তো আপনি নিয়ে মানে নিতে পারেন, বাট ওই প্যানেল কাজ করে না, ফাইল কোনো কিছু কাজ করে না। আপনি দেখেন, যদি নিয়ে দেখাইতে পারেন তাহলে আর কি বলবো।
পরে আমি বললাম যে ভাই ঈদ অফার দিবেন না?
আমার এটা পুরো সেফ প্যানেল, এটা নিয়ে খেলে আমি রিজন টপ অনে আছি ভাই। হ্যাঁ অফার দিব, সমস্যা না, আপনি কত দিবেন সেটা বলেন।
আমি বললাম যে আচ্ছা ভাই আমার ফোন তো নর্মাল 4 জিবি র্যামের ফোন।
ভাই 1 জিবি র্যামের উপর থেকে সব ডিভাইস সাপোর্টেড,
পরে আমার কাজ করবে তো? আচ্ছা আপনাদের প্যানেলে কীরকম সুবিধা আছে?
সব সুবিধা আছে ভাই, A to Z যা আছে ফ্রি ফায়ার প্যানেলে সব আছে, যখন যেটা আছে সেটা অন করে খেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
পরে ভাই আচ্ছা পরে বললাম যে মানে ওর প্যানেলে ঢুকে দেখলাম যে সাপোর্ট করে না, ওই যে দেখেন নিচে লেখা আছে আনসাপোর্ট। পরে আমি বললাম যে ভাই দেখেন সাপোর্ট করে না,
ভাই টাকা যখন দিবেন তখন আমি এখান থেকে অ্যালাউ করবো, আমি তো এখান থেকে অ্যালাউ করি নাই, তারপরে এখান থেকে সাপোর্ট করবে, টাকা পাঠাতে হবে।
আগে টাকা পাঠাতে হবে। পরে বললাম যে ভাই 250 দিবেন? পরে বলতেছে
আচ্ছা ঠিক আছে ভাই, দেন ওকে।
ওই যখন 250 টাকাতে রাজি হয়েছে তখন আমি বুঝতে পারি যে ওইটা আসলে স্ক্যামার। তোমরা অনেকেই তো ভাবতে পারো যে ওই যে রিজনে যারা থাকে তারা হয়তো পারে স্ক্যাম করে না, কারণ তারা তারা তো আসলে প্যানেল নিয়ে খেলে, মনে করো যে মোবাইল দিয়ে প্যানেল নিয়ে খেলে, তো ওরা তো রিজন টপ অন আছে, ওরা কিভাবে স্ক্যাম করবে? তা আমি বলি ভাই ওদের আছে না একটা গ্রুপ আছে, 4-5 জন থাকে, মনে করেন যে পিসিতে গেম খেলে আর আইডির নাম দেওয়াতে দেয় মোবাইল প্যানেল।
তো মনে করো যে 4-5 জনে মিললা মানে স্ক্যামটা করে আর কি। পরে বললাম যে যদি ভালো লাগে তাহলে পার্মানেন্ট নিব। পরে আমার নাম্বার দিয়েছে আর লেখা দিয়েছে যে ওকে। আমি বললাম যে টাকা পাঠাতে দেরি হবে, 4টা 10-এ বলছিলাম যে টাকা পাঠাতে দেরি হবে। পরে ওই 4টা 11।
ঠিক আছে, আপনি যখন টাকা দিবেন তখনই দিব।
পরে আমি আবার 5টা 18 ভয়েস মেসেজ দিলাম যে ভাই, এ বলতেছে বলতাম।
ভাই বলেন।
আমি বললাম যে একটা কথা বলি, রাগ করেন না, এক মাসের জন্য নিব, যদি ভালো লাগে তাহলে পরে পার্মানেন্ট নিব, আমার কাছে 200 টাকা আছে। অনেক চেষ্টা করছি 250 টাকা বাইর করতে পারলাম না।
আচ্ছা ভাই দেন দেন, ওকে ওকে।
ওই আবার 200 টাকায় রাজি হয়ে গেছে। তাহলে তো তোমরা তো কেন বুঝতেই পারছো যে আসলে একটা স্ক্যামার।
উপরে দেওয়া নাম্বারে পাঠান, সেন্ড মানি।
পরে আমি টাকাটা পাঠায় দিলাম, মানে বললাম আর কি যে ভাই অনেক কষ্ট করে টাকাটা বাইর করছি, ব্লক দিয়েন না প্লিজ।
টাকা পাঠাবেন, টাকা পাঠায় কল দিবেন, সেট আপ করে দেবো ভাই, 100%।
তাই আমি ভাবছিলাম যে হইতে পারে যে 100% ট্রাস্টেড। আমি বললাম যে আপনার অনেক বিশ্বাস করছি ভাই।
ভাই টাকা পাঠায় কল দেন, সেট আপ করে দিচ্ছি, ধন্যবাদ।
পরে আমি টাকা পাঠায় ওরে ট্রানজ্যাকশন আইডিটা দিলাম আর মেসেজ দিলাম যে ভাইয়া। পরে একটা কল দিছি, কল ধরে নাই। ট্রানজ্যাকশন আইডিটা আমি রিপ্লাই দিয়ে দিলাম আর কি, যে ওইটাতে ট্রানজ্যাকশন আইডি বুঝতো। পরে লিখলাম যে ওই যখন রিপ্লাই দেয় না, মানে মেসেজই সেন্ড করতেছে না, তারপরে আমি ওর একটু লোভ দেখানোর জন্য বললাম যে ভাই আমার আরো দুইটা বন্ধু নিবে মনে হয়। পরে একটা কল দিছি, কাইটা দিয়ে পরে ভয়েস দিছে।
ভয়েস দেন, কত দিচ্ছেন, কত?
পরে বললাম যে 200 ভাইয়া।
গেম প্রোফাইল স্ক্রিনশট দেন।
আমি বললাম যে ভাই মানে প্যানেল নিব, তাহলে গেম প্রোফাইল দেওয়ার স্ক্রিনশট দেওয়ার মানে কি? পরে আমি কই আচ্ছা যাক, ওই যেহেতু চাইছে তো দিলাম।
আচ্ছা ভাই একটু অপেক্ষা করেন,
একটু অপেক্ষা করে নয়, আমার বলছে 5টা 45-এ। আমি 5টা 45-এ মেসেজ দিলাম যে ওকে ভাইয়া। পরে দুইটা ইমোজি দিছিলাম আর কি, ওইগুলো কাইটা দিছি। পরে আবার 6টা 12-এ আমি মেসেজ দিছি, ওই ভাইয়া, ওই ভাই বিশ্বাস করলাম আপনারে, আপনি যদি এরকম করেন তাহলে কেমন হইব?
অপেক্ষা করেন, বাইরে আছি তো, বাসায় যেয়ে যাচ্ছি।
বাসায় গিয়ে গেলে আমার বেয়াও দিব আর কি, 7টা 4-এ বলছি। তো আমি আবার বললাম যে মেসেজ দেন তাইলে। পরে আবার 8টা 13-এ মেসেজ দিলাম, কই ভাই?
বলেন।
এ বলতেছে বলেন। আমি বললাম বুঝো না, বুঝি না আমি একই বললা, কই তুমি দিবা না ভাইয়া? পরে 3টা কল দিলাম, ধরে নাই, কাইটা দিছে। প্রায় 10টার দিকে একটা কল দিছি, 8টা 19-এ দুইটা দিলাম। পরে বললাম যে ভাইয়া প্লিজ আমার টাকা ব্যাক দেন। পরে এইগুলা মেসেজ তো দেখলেন সিনই করলো না। মানে আসলে কত বড় স্ক্যামার ওইগুলা। আর আমি বলি ভাই অনলাইনে যে মানে প্যানেল যারা সেল করে না, তারা আসলে সেল করে না, তারা স্ক্যাম করে সবার সাথেই। তো আশা করি তোমরা এই ভিডিওটা থেকে সব সম্পূর্ণ বুঝতে পারলা। তো নেক্সট টাইম আর কেউ যায়ও না প্যানেল কিনতে, কারণ আজ পর্যন্ত দেখলাম না কেউ সেফ মতো একটা প্যানেল কিনতে পারছে, মানে সবাই রে টকায় দিছে ওই স্ক্যামারগুলা। তো আশা করছি গাইস তো তোমরা সবাই বুঝতে পারলা। আর ভাই তোমাদের ছোট ভাই মনে করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা কমেন্ট করে যাও।